আলু আর ব্রেড দিয়ে আজকে একটা সুন্দর সকালের নাস্তা বা ব্রেকফাস্ট তৈরি করব। এখানে আমি দুটো আলু সিদ্ধ করে নিয়েছি আর এটাকে ভালো করে ম্যাশ করে নিলাম। এটা সকালের টিফিনেও খেতে পারো, আবার বিকেলে যখন অনেকে চা টিফিন করে তখনও কিন্তু এটা বানিয়ে নিতে পারো খুব কম সময়ে। আর এখানে আমি চারটা ব্রেড নিয়েছি, এগুলোকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। এটাকে হালকা করে ভেজে নেওয়ার পর এটাকে একটা ব্লেন্ডারের সাহায্যে আমি এটাকে ব্লেন্ড করে নেব। এইদিকে আবার আমি দুটো পাউরুটি নিয়েছি। এই দুটো পাউরুটির মধ্যে বা ব্রেডের মধ্যে আমি জল ঢেলে দিচ্ছি। জল ঢেলে দিয়ে এটা হালকা ভিজিয়ে নিয়ে এটাকে আবার জলটা বাদ দিয়ে একটু চিপে চিপে এটাকে আমি সেই যে আলুর ম্যাশ করা সেই আলুর ম্যাশের মধ্যে এটাকে দিয়ে দেব। আর এখানে আমি একটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, ধনে পাতা কুচি করে কেটে নিয়েছি, আর এখানে একটা লঙ্কা ছোট ছোট করে কেটে নিয়েছি। ঝাল যে যার মতো করে দিতে পারো, তোমরা যেমন ঝাল খাবে সেইভাবে দাও। আর এক পাশে আমি এখানে দুটো ডিম ফাটিয়ে নিয়েছি, তোমরা চাইলে এটা কিন্তু ময়দারও করতে পারো। ময়দা মানে ময়দার একটা গোলা এইভাবে বানিয়ে নিতে পারো। আমি ডিম দিয়েই করছি যাতে একটু প্রোটিনও পাওয়া যায় সেই জন্য। এখানে ম্যাশ করা আলুটা আর যে পাউরুটিটা দিলাম তার মধ্যে আমি পেঁয়াজ, ধনেপাতা আর লঙ্কা এটা পুরোটাই দিয়ে দিলাম। এখানে চাইলে তোমরা নানা রকম মশলা দিতে পারো, কাশ্মীরি গুঁড়ো লঙ্কাও দিতে পারো কালার আনার জন্য, অনেক কিছু দিতে পারো, কিন্তু আমি অত কিছু দেব না। আমি শুধুমাত্র এর মধ্যে একটা ম্যাগি মশলা দেব, এতেই হয়ে যাবে। তারপর এটাকে মিশিয়ে নেওয়ার পর যেমন ইচ্ছে শেপ দিয়ে দাও, এরকম গোল দিতে পারো, লম্বা দিতে পারো, যে যার মতো শেপ দাও। দিয়ে এটাকে ডিমের মধ্যে চুবিয়ে ভালো করে এপাশ ওপাশ করে সারা গায়ে ভিজিয়ে তারপর এটাকে পাউরুটির গুঁড়োর মধ্যে এইভাবে ঢেকে দেব। পাউরুটির গুঁড়োর একটা লেয়ার দিয়ে পুরো শরীরটাকে ঢেকে দেওয়ার পর এটাকে সোজা আমরা ফেলে দেব গরম তেলে।
ব্যাস হয়ে গেল। নানা রকম শেপ দিয়ে আমি বেশ কয়েকটা বানিয়ে নিলাম, একদম মুচমুচে হয়েছে। আর এটাকে টমেটো সস, টমেটো কেচাপ, যা খুশি যেইভাবে ইচ্ছা তোমরা এটাকে খেতে পারো। অনেকে আবার মুড়ি মাখার সাথে যে আলুর চপ খায়, এটাও কিন্তু সেই মুড়ি মাখার সাথেও চলে যাবে।